শুক্রবার ভোররাতে দুর্গাপুরের ডিএসপি টাউনশিপে গেট ভেঙে নার্সারিতে ঢুকে উল্টে গেল বেপরোয়া গাড়ি। ঘটনাস্থলে পৌঁছে Durgapur থানার পুলিশ ক্রেনের সাহায্যে গাড়িটিকে উদ্ধার করে। গেট ভেঙে নার্সারিতে ঢুকে উল্টে গেল বেপরোয়া গাড়ি। শুক্রবার ভয়াবহ পথ দুর্ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের ডিএসপি টাউনশিপের হোস্টেল এভিনিউয়ে। এই খবর সকালে ছড়িয়ে পড়তে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকা জুড়ে। খবর পেয়ে ছুটে এলো Durgapur থানার পুলিশ। সূত্রের খবর, শুক্রবার ভোরে Durgapur থানার লালা লাজপত রায় রোড ধরে প্রবল বেগে হোস্টেল এভিনিউর দিকে যাচ্ছিল চার চাকা গাড়িটি। হোস্টেল এভিনিউয়ের রোটারিতে ঘোরার সময় নিয়ন্ত্রণ হারিয়ে পাশের ফুলের নার্সারির ভেতরে ঢুকে উল্টে যায় গাড়িটি। সূত্রের খবর, গাড়ি চালক আহত হয়েছে। Durgapur থানার পুলিশ ক্রেনের সাহায্যে গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায় ও গাড়ির চালকের খোঁজ চালাচ্ছে Durgapur থানার পুলিশ। এই প্রসঙ্গে নার্সারির মালিক গণেশ পাসওয়ান বলেন, সকালে খবর পেলাম একটি গাড়ি নার্সারির গেট ভেঙে ঢুকে উল্টে গিয়েছে। হয়তো রটারি ডিভাইডারে ধাক্কা মেরে নিয়ন্ত্রণ হারিয়ে আমাদের নার্সারিতে ঢুকে যায় গাড়িটি। সামনে নার্সারির কোনো কর্মী থাকলে চরম বিপদ হতে পারত।
ভোর 5:50-এ জানলাম, এখান থেকে ফোন করেছে ক্লাবের ছেলেরা যে এরকম এরকম কেস, গাড়ি উল্টে গেট ভেঙে গাড়ি উল্টে গেছে আপনাদের বাগানে। তো জানা গেলো এখানে বেনাচিতিরই লোক আছে, কারো কিছু হয়নি। না, এসব কিছু জানতে পারিনি দাদা।
থেকে
ও তো হতে পারে ডিভাইডারে লেগে গাড়ি উল্টে ঢুকে গেছে, হয়তো এরকম ডিভাইডার লেগেছে তারপর উল্টে ঢুকে গেছে।
কোনো কারো কিছু ক্ষয়ক্ষতি কিছু
না, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
এই প্রসঙ্গে স্থানীয় এক বাসিন্দা সমীর রায় জানান, ভোর রাতে ঘটনাটি ঘটেছে। সকালে বেরোনোর সময় দেখি গাড়িটি নার্সারিতে ঢুকে উল্টে গেছে। এখনো পর্যন্ত অঘটন সম্পর্কে জানতে পারিনি। গাড়িটি বেনাচিতি এলাকারই গাড়ি। ঘটনায় কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
বলতে পারছি না, কিন্তু আমাদের যা ডাউট সম্ভব মনে হচ্ছে ভোর রাতে ঘটনাটি ঘটেছে। আমরা সকালবেলায় যখন স্কুল ট্রিপের জন্য বেরোই, দেখি একটা চার চাকা গাড়ি একটা নার্সারিতে ঢুকে, আমাদের ক্লাবের পাশে নার্সারিতে ঢুকে উল্টে আছে, হোস্টেল এভিনিউ। আর ঘটনাটি ঘটেছে হোস্টেল ক্লাবের পাশে একটি নার্সারি আছে, ওই নার্সারির ভিতরে গাড়িটি ঢুকে উল্টে।
কি ঘটেছে?
না, যা সম্ভব এখনো সেরকম শোনা যায়নি। এবার পুলিশ এসে গাড়িটাকে রিকভারি করে নিয়ে গেছেন। এবার পুলিশ গাড়ি যতটা সম্ভব জানতে পারা যাচ্ছে আমাদের বেনাচিতি এলাকারই গাড়ি হবে।
কোথাকার গাড়ি বা কিছু জানা যাচ্ছে না?
নাকি যোগাযোগ করে টাইমটা কই, এক মাস এই গেল, এই গেল সবাই।
Durgapur থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে। ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।